গত জুমরা আমরা গত জুমা আমরা যেখানে ছিলাম, বেশ কিছু হাজী সাহেব আজকেও আসছেন, আমাদের অ্যাডভোকেট সাহেব আসছেন, ওনার সোমবারে আসছেন। আরেক হাজী সাহেব কই? আমাদের আরেক হাজী সাহেব, হাজী সাহেবের নাম কি? আলহাজ আব্দুর রশিদ সাহেব, তিনিও আসছেন সোমবারে। আপনারা বলে দেন যে আল্লাহ সবাইকে মাফ করে দেন। চল্লিশ দিন পর্যন্ত এনাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করুন। আল্লাহুম্মা গফিরিল হাজ, আল্লাহ হাজী সাহেবকে মাফ করে দেন। ওয়াগফির লিমান ইস্তাগফারা লাহুল হাজ, হাজী সাহেব যাদের জন্য দোয়া করে আল্লাহ তাদেরকেও মাফ করে দেন। আচ্ছা, নবী রহমতে দো জাহাঁ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তো এই কথা জানতেন, সকলের উপর হজ ফরজও হবে না, সকলে হজে আসতেও পারবে না, ঠিক না? সকলে তো আর হজে যেতে পারবে না। তাহলে আমি শুধু হাজী সাহেবদের জন্য দোয়া করবো কেন? যেন এমন এভাবেই বলে দিলেন যে আল্লাহ যাদের জন্য হাজী সাহেবরা দোয়া করবে তাদেরকেও মাফ করে দাও। ব্যাস, একই বাক্যে হাজী সাহেবও হয়ে গেল, আমরাও পেয়ে গেলাম। এই জন্য হাজী সাহেবদের চল্লিশ দিন পর্যন্ত দোয়া কবুল হয়। আপনারাও কার্পণ্য করবেন না, আর আপনারাও চাইতে ভুলবেন না। যখনই দেখেন কোনো হাজী সাহেবকে বলবেন, হাজী সাহেব আমার মাগফিরাতে দোয়া করে দেন। হাজী সাহেবও বলবেন যে আল্লাহ আমাকে আর ওনাকে আমাদেরকে মাফ মাফ করে দাও। ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, আল্লাহ আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ আমাদেরকে বারবার আপনার ঘরে যাওয়া নসিব করেন। উমরার প্রবণতা কিছু আছে মুসলমানদের মধ্যে, হজের জন্য উচ্ছ্বাস তেমন নাই। হ্যাঁ, উমরা এক লক্ষ বার উমরা করলেও হজ রহিত হবে না, হজ সাকেত হবে না। উমরা করবেনই না, উমরা করবেন হজ করার পরে। বলেন কি বলছি বলেন? আগে হজ করব, এরপরে কি করব? ওই উমরা যে টাকা হবে ওই টাকার সাথে আরো মিলাতে থাকেন, জোড়াতে থাকেন, আরো জমাতে থাকেন, এরপরে ইনশাল্লাহ হজ করবেন। উমরার হজের মধ্যে পার্থক্য হলো নফল নামাজ আর ফরজ নামাজের পার্থক্য। কি ভাই, এখন একজনে আমরা জানাজা পড়ি না ফরজের আগে না পরে? ফরজের পর। এই জন্য আগে ফরজ করে নেওয়ার প্রবণতা হওয়া উচিত। আগে হজ করব, আগে কি করব? বলে আগে তো চিহ্ন চিহ্ন আহি সহজ হবে না, বিষয়টা এরকম না। হজ সহজ হওয়ার সাথে উমরার কোনো সম্পর্ক নাই। হজ আরেক বিষয়, উমরা আরেক বিষয়। হজ যেখানে উমরা সেখানে নয়। হজ হলো মিনা, আরাফা, মুজদালিফা, আর উমরা মক্কা শরীফ। এই জন্য ইনশাআল্লাহ উমরার তো অবশ্যই দাম আছে, দাম আছে না নাই বলেন? লেকিন হজ ফরজ, এরপরে উমরা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। যারা বুড়ো বয়সে হজ করার জন্য অপেক্ষা করছেন, আপনারা ওখানে থেকে যাওয়ার চিন্তা করে যাবেন।
কি বলছি বলেন? আপনারা ওখান থেকে আর ফিরে আসার চিন্তা করে যাবেন না। আপনি যাবেন যে আমি, আপনি কাফনের কাপড়টা আছেই, এরামের কাপড়ের সাথে কার, এটাই তো কাফনের কাপড়। তা এজন্য যারা বুড়ো বয়সে হজ করতে যাবেন তারা অনেক কষ্ট পাবেন। শুধু আপনি কষ্ট পাবেন না, কাফেলার যারা আছে সবাই কষ্ট পাবে। আপনার কারণে আপনার একশো জন সাথী কষ্ট পাবে। এই জন্য আপনি এবার আমাদের সাথে আব্দুর রশিদ সাহেব ছিলেন মাশাআল্লাহ। অনেক আমরা একটা গল্প পড়েছি ছোটোবেলায়, যৌবনের গান, ইন্টারমিডিয়েট। অনেক বৃদ্ধকে দেখেছি যাদের যৌবনের বার্ধক্যের ঊর্ধ্বের নিচে যৌবনের প্রদীপ্ত সূর্য। এনারা হলেন এই এই মুরব্বী মাশাআল্লাহ। হাইটা আরাফা থেকে মিনা আসছে, হেঁটে আসছে, পুরা হেঁটে আসছে, বারো কিলো ব্যাগ নিয়ে মাশাআল্লাহ। আমরা ওনাকে নিয়ে চিন্তিত ছিলাম, উনি আমাদের আগে আগে চলে আসছে। সব সত্তরটা থেকে একশোটা তাওয়াফ করছে, দোতলা দিয়ে, দোতলা দোতলা দিয়ে তাওয়াফ করছে। দোতলা এক তাওয়াফ মানে পৌনে সাত কিলো, পৌনে সাত কিলো একটা তাওয়াফ মানে পৌনে সাত কিলোমিটার, দুইটা মানে প্রায় চোদ্দ কিলোমিটার। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। হজ আল হাজ্জুল মাবরুর লাইসা লাহুল জাযা ইল্লাল জান্নাহ, হজ্জ মাবরুরের পুরস্কার শুধুই জান্নাত। ইন্নাল হাজ্জা ইউনফিল ফাকরা, হজ দারিদ্রতাকে মুছে দেয় এবং গুনাহগুলোকে মুছে দেয়। ইন্নাল হাজ্জা ইয়াহদিমু মা কানা ক্বাবলা, হজ পেছনের জীবনের সমস্ত গুনাহগুলোকে মিটিয়ে দেয়। ইয়াহদিমু মুছে দেয়, একদম মুছে দেয়। আল্লাহ আমাদের সবাইকে হজ করার তৌফিক দান, বারবার যাওয়া নসিব করে।